একটু জয়েন করে ফেলবেন অ্যান্ড একটু সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি ফার্স্টে ভাবছিলাম এটা মনে হয় সেই আঠেরো হাজার টাকার শাড়ি, বাট দেখছি না, খুবই সুন্দর মিক্সড কালেকশনের মধ্যে আছে, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একটু দেখে নেন এত নাইস ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে জরি সুতোর কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটি অরেঞ্জ কালার কম্বিনেশন। সবচেয়ে বড় কথা অনেকেই জানতে চায়, আমি দেখেছি মাঝে মাঝে চাপ লেগে ইনবক্সে চলে যায়, আমি কিন্তু মেসেজ খুলি না কিন্তু, ঠিক আছে, মাঝে মাঝে চাপ লাগলে ইনবক্সে ভুলে ঢুকে অনেকে জানতে চায় আপু মিক্সড কালেকশন কি ফুলে থাকবে কিনা। এই যে দেখেন আমি পরে আছি আজকে, আমি টোটালি মিক্সড কালেকশন পরে আছি। দেখেন একটা ইভেন আমাকে কেউ শাড়ি ধরার মতন মানুষ নাই আমার বাসায়, আমি একাই শাড়ি পরি। সো দেখেন একটা জিনিসও খুলে নাই, হ্যাঁ, সো প্রত্যেকটা অনেক সুন্দর হয়ে সেটেল ডাউন হয়ে আছে। হ্যালো আপু, হ্যালো ডিয়ার। আচ্ছা, এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. অসম্ভব সুন্দর এই অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মিক্সড শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি কত?
ছয়
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। আমি ভাবছি এটা দশ হাজারের উপরে হবে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এত ডিটেলস বললাম, দেখি ছ হাজার পাঁচশো টাকা মাত্র, এটা কোনো কথা হইলো বলো? প্রাইস থাকছে অনলি ছ হাজার পাঁচশো।
একবার ডিসকাউন্ট এখন অফার অনেক।
আচ্ছা, এটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, এর পরবর্তীতে প্রি অর্ডার করলে কিন্তু এই প্রাইসে পাবেন না, ঠিক আছে। এটা একেবারেই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিয়েই লাইভ করতেছি। আচ্ছা, এবার আসি সুন্দর একটা স্কাই এন্ড ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে দেখেন এত সুন্দর একটা স্কাই ম্যাজেন্টা গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, ফুল আঁচলে কাজ করা এন্ড বডির কাজটা দেখে নেন। ও my goodness, মানে আজকে সুপার ডুপার সুপার ডুপার ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, এই আসছে আপনার বডিতে ফুল ম্যাজেন্টা গোল্ডেন অ্যান্ড হচ্ছে জারি সুতোর কাজ করা আছে, মিক্সড কালেকশনে থাকছে। হ্যাঁ, মিক্সড কালেকশনে থাকছে। এটা খুব সুন্দর একটা হচ্ছে একদম সুন্দর একটা sky colour, sky and magenta colour কম্বিনেশনের মধ্যে অসম্ভব অসম্ভব সুন্দর। Just look at this colour. And এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে কত?
ছয়
ছ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসও থাকছে ছ হাজার পাঁচশো টাকা। করছে না। আচ্ছা যাই হোক, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে ইয়েলো স্কাই, একদম সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশন। আচ্ছা, এটা অনেক সুন্দর সুন্দর লাগছে আপু, thank you so much. এটা খুব সুন্দর একটা মিষ্টি হাওয়াই মিঠাই কালার বলে না, সুন্দর একটা হাওয়াই মিঠাই স্কাই, এরপরে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আছে, ফুল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম হাওয়াই মিঠাই কালার যেটাকে বলে। হ্যাঁ, সুন্দর একটা হাওয়াই মিঠাই কালার এন্ড এটা কিন্তু খুবই ব্রাইট একটা কালারের মধ্যে আছে। এটার সাথেও আমরা পাচ্ছি সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে, আল্লাহ আজকে কি দিচ্ছে, মানে একদম সুপার ডিসকাউন্টে দিচ্ছে।
ছ হাজার টাকা।
এটাও কিন্তু ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসও থাকছে অনলি ছ হাজার টাকা, ঠিক আছে? Don't miss it ভাই, মানে একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা এটা বেশি সুন্দর। এটা আমি ফার্স্টে ধরছিলাম, বাট পরে ভাবলাম যে আমার এই কালারের ব্লাউজ নাই, এটা এত সুন্দর, ও মাই গুডনেস। দেখেন মানে চারুকলির আমার কাছে এটা বেস্ট লাগছে। হ্যাঁ, সো এটা অনেক সুন্দর দেখেন, ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশনের মধ্যে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশন। আল্লাহ, এরকম ছোটকালে আমার বড় বোনের একটা এরকম শাড়ি ছিল, এত সুন্দর এই শাড়িটা, ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশন। হ্যাঁ, খুব সুন্দর ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশনের মধ্যে। এটা দেখেন, মানে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপু আপনার পরা শাড়িটার প্রাইস, আমার পরা শাড়িটার প্রাইস থাকছে আপু মাত্র ছ হাজার পাঁচশো, ঠিক আছে? মাত্র মাত্র ছ হাজার পাঁচশো টাকা আমার পরা শাড়িটা, মানে সুপার ডিসকাউন্টে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর করে ডেসক্রাইব করছি, আমি ভাবছি দশ হাজার সামথিং হবে, বাট পরে দেখি যে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এটা সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।